হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তারিখটি ছিল বাইশে আগস্ট, ওই দিন আমি নার্সিংহোম থেকে বাড়িতে আসব। তাই দেখো সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছে আমাদের আনতে যাবার জন্য। আর এখানে দেখছি অর্ধেক রাস্তায় বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আর আমি ওইখানে অপেক্ষা করছি যে সবাই কখন আসবে, কখন আমাদের নিয়ে বাড়িতে যাবে। তো দেখো ওরা প্রায় চলেই এসছে। ওই যে দেখা যাচ্ছে নার্সিংহোমটা। আর আগের দিনই নার্সিংহোম থেকে বলে দিয়েছিল যে আমাদের আটটার সময় ছাড়বে। তো সবাই কি করেছে জানো, আটটার আগেই চলে গিয়েছে আমাদের আনতে। সেই ছটার সময় গিয়ে সবাই বসে আছে বাইরে, আর ভিতর থেকে বারবার বলছে যে কাদের বাড়ির লোক এত সকাল সকাল এসছে। আর আমি তো মনে মনে ভাবছি তাহলে আমার বাড়ির লোকই হবে। তো এই যে দেখো সবাই ভেতরে চলে এসছে, আর এখানে মাসিদের সঙ্গে গল্প করছিল, বলা বলি করছিল। মাসিরা বলছিল যে রাত্রে ঘুমায়নি। আমাকে বারবার বলছিল মাসি যে তুমি একটু ঘুমাও। মাঝে মধ্যে মধ্যে তাকিয়ে দেখছে যে আমি তাকিয়েই আছি। আমাকে বারবার বলছে যে তুমি একটু ঘুমাও, না হলে শরীর খারাপ হয়ে যাবে। আমি তো ঘুমাচ্ছিলামই না, আমার চোখের পাতা এক হচ্ছিলই না। তো এই যে এখন আমাদের বেরোবার পালা। তো আমার সোনাটাকেও শাশুড়ি মা কোলে নিয়ে নিয়েছে। তো এই যে আমিও নেমে পড়েছি। তো এখন আমি ফাইনালি বাড়িতে যাব। আর এখানেও আমার প্রবলেম হয়নি, এখানেও আমি খুব ভালো ছিলাম। বাড়িতে গিয়েও আমি বারবার বলছিলাম, আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম বাড়িতে গিয়ে। তো বারবার বলছিলাম যে আমি নার্সিংহোমেই ভালো ছিলাম, আমাকে আবার রেখে আসো এখানে। এমনিতেই নার্সিংহোমটা অনেকটাই ভালো। আর আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার সিজার হয়েছে না নর্মালে হয়েছে বা কোন হসপিটাল বা নার্সিংহোমে হয়েছে। তো আমার রানাঘাট লাইফ নার্সিংহোমে সিজার হয়েছে। আর আমি কিশোর স্যারকে দেখাতাম, আর উনি আমার সিজার করেছে। খুবই ভালো একটি ডক্টর, তোমরাও চাইলে দেখাতে পারো। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো ফাইনালি আমরা এখন বাড়িতে যাচ্ছি। তো এসেছিল হচ্ছে আমার শাশুড়ি মা, আমার কাকি শাশুড়ি, আমার মা, আমার বাবা, আমার বর আর হচ্ছে দিদি। তো চলো ফাইনালি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে অনেক মজা হবে। আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম। আর এখানে দেখো এদের গাড়ি সাজানো এখনও কমপ্লিট হয়নি, মানে শুধু এরা গাড়ি সাজিয়ে যাচ্ছে সাজিয়ে যাচ্ছে। দিদি বলছে এরা অর্ধেক রাস্তায় নেমেও নাকি গাড়ি সাজিয়েছে। আর কি বলতো, হাওয়াতে না বেলুন সব ফেটে যাচ্ছিল, ওর জন্য মানে আবার বেলুন ফোলাচ্ছে, আবার মানে থামছে, আবার ফেটে যাচ্ছে।
তো ফাইনালি এই যে বেরিয়ে পড়েছি বাড়িতে যাবার উদ্দেশ্যে। আর আমি কি বলবো, প্রচণ্ড খুশি ছিলাম যে অনেক দিন পর বাড়িতে যাচ্ছি। অনেক দিন বলতে তিন দিন ছিলাম নার্সিংহোমে, মানে তিন রাত ছিলাম, আর চার দিনের দিন আমি বাড়িতে এসেছি। তো এখানেও আমার কোনো প্রবলেম হয়নি। এখানের মাসিরা, ডাক্তাররা, তারপরে নার্স দিদিরা খুবই ভালো ছিল। আমার মানে নিজেদের বাড়ির মতনই ছিলাম আমি ওইখানে। কিন্তু সেটা বাড়ি গিয়ে আমি ফিল করতে পেরেছি যে আমি ওইখানে আর কিছুদিন থাকলে হয়তো ভালো হতো। আমি মানে পুরোপুরি সুস্থ হয়েছিলাম না এখনও পর্যন্ত, মানে একটা মাস হয়ে গিয়েছে তাও আমি এখনও সুস্থ হইনি। আমার কিছু প্রবলেম হয়েছে, তাই মানে সেই কারণে আমি এখনও পর্যন্ত সুস্থ হতে পারিনি। তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর আমরা কিছুক্ষণ আমার শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে তারপরে বাপের বাড়িতে যাব। ওইখানেই আমি একুশ দিন পর্যন্ত থাকবো, তারপরে আবার চলে আসব এই বাড়িতে। তো দেখো আমি চলে এসেছি আমার বাড়িতে। তো এই যে সবাই মিলে আমার সোনাটাকে দেখছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।